রহমান রহিম। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আয়োজক কমি আয়োজক কমিটির সদস্যবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং শ্রোতামণ্ডলী, পাশাপাশি যারা আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত করবেন সেসব খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আজকের অনুষ্ঠানের শুরুতে আমি সর্বপ্রথম স্মরণ করছি জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকেও স্মরণ করছি, আনাস মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি। সর্বশেষ এই শহীদের কাতারে যুক্ত হয়েছেন আমাদের হাদি ভাই। তা হাদি ভাই একটা কথা বলেছেন, উনি বলেছিলেন তার শত্রুদেরকে, অর্থাৎ তার শত্রু বলতে বাংলাদেশের মাটির যারা শত্রু তাদেরকে তিনি বলেছিলেন যে তোমরা আমার সব কিছু খাও কিন্তু আমার মগজ খেও না। উনি তার শত্রুরা কিন্তু তার মগজে আঘাত করেছে। এর দ্বারা প্রতীয়মান হচ্ছে যে বাংলাদেশের যে বাংলাদেশের ভূ ভূ যে জিওপলিটিক্স চলছে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের আধিপত্যবাদী ভারতীয় ভারতীয় শক্তি আমাদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছে যে তোমাদেরকে আমরা নেতৃত্ব শূন্য করব, তোমাদেরকে আমরা মেধা শূন্য করব। এখন আমাদের কর্তব্য হচ্ছে, আমাদের যুবকদের কর্তব্য হচ্ছে তোমাদেরকে খেলাধুলায়, জ্ঞান বিজ্ঞানে জ্ঞান বিজ্ঞানে উন্নয়ন আবিষ্কারে, খেলাধুলায় সর্বক্ষেত্রে এই ভারতীয় আধিপত্যবাদকে তোমরা ছাড়িয়ে যেতে হবে এবং তাদেরকে তাদের মোকাবেলায় তাদের তাদের মোকাবেলায় তোমাদেরকে প্রতিটি সেক্টরে মেধা স্বাক্ষর রাখতে হবে। তাহলে আমাদের জুলাইয়ের হাদি ভাইয়ের হাদি ভাইয়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা কৃতজ্ঞতা হবে। তো এই বলে আজকে আমি আর কথা লম্বা করবো না। আমাদের যারা অতিথি, আমাদের মহান অতিথি রয়েছে দিন মোহাম্মদ স্যার, উনি ওনার কথা বলবেন। সবাইকে এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য এবং সুশৃঙ্খল রাখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, এখানে জয় পরাজয় আসলে বিষয় না, বিষয় হচ্ছে সহনশীলতা, শৃঙ্খলা এবং এবং শৃঙ্খলাবোধ, এটা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর আমাদের শনিবার আমাদের জমকালো অনুষ্ঠান রয়েছে, ফাইনাল রাউন্ড রয়েছে, সেখানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
অনুরোধ।